দেখবো রূপকথারই গল্প, দেখবো রং বেরঙের গল্প।
একদিন ভোরবেলায় একটা বড় ট্রাক শহরের রাস্তা থেকে এসে যেন নিজের ইচ্ছায় ঢুকে পড়ল বনের মধ্যে এবং সেই গাড়ি থেকে চার পাঁচজন লোক বের হয়ে নেমে পড়ল বনে। তারা চারিদিকে চোখ বুলিয়ে দেখল, কেউ কোথাও নেই। থাকার কথাও নয়, এত সকালে ঘন জঙ্গলের মধ্যে সাধারণ মানুষ কি বা করবে। তারপর তারা জঙ্গলের ভিতর দিক থেকে বেশ কতগুলো বড় বড় গাছ কাটতে শুরু করল।
এই ঘন জঙ্গলের মধ্যে কাঠ চুরি করতে আসার মজাটাই আলাদা। <laughs> হঠাৎ কারো চোখে আসি না। কি বলিস রতন?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছিস। এত ঘন জঙ্গল তো, তাই এই দিকটায় কেউ আসে না। তবে শুনেছি এই জঙ্গল থেকে কাঠ চুরি একেবারে বন্ধ করার জন্য এক মাসের মধ্যে এই জঙ্গলে ফরেস্ট অফিসার আসবে। জঙ্গলে পুলিশি পাহারা বসবে। তখন আর কাঠগুলো চুরি করা যাবে না। তখন আমাদের রোজগার কি করে হবে? এই জঙ্গলের কাঠ চুরি করা ছাড়া আর কোনো ইনকামের রাস্তা তো আমাদের জানা নেই। তখন কি করে চলবে আমাদের সংসার?
ফরেস্ট অফিসার সে তো এক মাস পরে আসবে, তার আগেই অর্ধেক জঙ্গল কেটে সাফ করে দেব, আর সেই সব কাঠ বিক্রি করে অগাধ টাকা পয়সা জমিয়ে
তখন অন্য কোনো ব্যবসায় লেগে পড়ব।
আরে নে নে, তোরা বকবক করা বন্ধ কর, তাড়াতাড়ি কাঠগুলো এখন গাড়িতে তোল। আমাদের এই চুরি কোনো মানুষ তো দূর, যেন কাক পক্ষীও টের না পায় সেই ব্যবস্থা কর, নয়তো কোথা থেকে কি হয়ে যাবে তখন কিছুই বুঝতে পারবি না।
এমন সময় মাথার উপর থেকে একটা বুড়ো বাজ পাখি সবটা দেখে শুনে ডাকতে শুরু করল। তার ডাক শুনে বনের মধ্যে যত বাজ পাখি ছিল এবং আরও অন্যান্য প্রজাতির পাখি ছিল, তারাও এসে জড়ো হলো ওই স্থানে।
কি গো বুড়ো কর্তা, সকাল সকাল এমন হাঁক ডাক শুরু করেছো কেন? তোমার ডাক শুনে যে আমাদের ঘুম ভেঙে গেল।
একটু ধমকের সুরে বুড়ো বাজ পাখি বলল,
তোমরা এই বেলা পর্যন্ত নাকে সর্ষে তেল দিয়ে ঘুমোচ্ছ, আর এদিকে বড় বড় তিনটে গাছ কেটে নিয়ে চলে গেল ওই ওই বদমাশ লোকগুলো। এইভাবে গাছ চুরি করে কেটে নিয়ে যেতে যেতে একদিন তো জঙ্গল পুরো শেষ করে ফেলবে। তখন কোথায় থাকবে, কি খাবে, কিছু ঠিক করেছো? এত যে আরাম করে ঘুম দিচ্ছ।
আসলে কর্তা, আশেপাশে কান পেতে যা শুনলাম, মাসখানেকের মধ্যেই নাকি বনে পুলিশের পাহারা বসবে। তখন তো আর ওই চোরগুলো গাছ চুরি করতে পারবে না। তাই এখন আমাদের অপেক্ষা করা ছাড়া আর বিশেষ কি কিছু করার আছে?
হ্যাঁ হ্যাঁ, অপেক্ষা করো, আর ওই আশাতেই গাছে কাঁঠাল আর গোফে তেল দিয়ে বসে থাকো। এই মাসের মধ্যেই ওরা বড় বড় সব গাছ কেটে ফেলবে। তাই পুলিশি পাহারা আসার আগে পর্যন্ত নিজেদের জন্য বন জঙ্গল টিকিয়ে রাখতে আমাদের কিছু তো একটা করতে হবে।
আহা কর্তা, এত চটে যাচ্ছ কেন? কি করতে হবে শুধু বলো। আমাদের যা করতে বলবে আমরা তাই করব।
আমার বয়স হয়েছে, তাই আমার তেমন ওড়ার ক্ষমতা নেই।
যাও তোমরা বউ বাচ্চা সবাই মিলে উড়ে উড়ে পুরো বনের সকল প্রাণীদের এই খবরটা জানিয়ে দাও যে আমরা বিপদে আছি। ওই চোরগুলোকে শায়েস্তা না করতে পারলে আমাদের খারাপ দিন আসতে আর খুব বেশি সময় বাকি নেই।
বুড়ো বাজ পাখির কথা মতো পাখিগুলো সবাই উড়ে গেল এবং সকল প্রজাতির প্রাণীকে খবরটা জানাতে থাকল। একজন কমবয়সী বাজের মুখে সবটা শুনে বৃদ্ধ সিংহ মহারাজ কেশর নাড়াতে নাড়াতে বলল,
সবই তো শুনলাম। হুম, ওই লোকগুলোকে শাস্তি দেওয়া দরকার, কিন্তু কিভাবে যে এর বিহিত করা যায় তা তো ঠিক বুঝতে পারছি না। ভাবতে হবে, বুঝলে, গভীরভাবে ভাবতে হবে।
কেন মহারাজ বুঝতে পারছেন না কেন? এত সহজ বিষয়ও আপনাকে ভাবতে হয়?
কি কি বলতে চাইছো তোমরা? কি কিছু ভেবেছো?
হ্যাঁ, ভেবেছি বই কি। এবারে চোরগুলো বনের মধ্যে ঢুকলে আপনি দলবল নিয়ে যাবেন আর ওদের উপর ঝাঁপিয়ে পড়বেন। আপনার ওই বড় বড় থাবা দিয়ে এক একটাকে থাবড়ে দেবেন। <laughs> কি কেমন ভেবেছি বলুন?
কথাটা শুনে সিংহের পাশে বসে থাকা খরগোশটা হে হে করে হেসে বলল,
<laughs> কি রে বাজ, আমি জানতুম তোর চোখের দৃষ্টি যেমন তীক্ষ্ণ তেমন বুদ্ধিও বোধহয় তীক্ষ্ণ, কিন্তু এখন দেখছি তুই তো বোকার হদ্দ। <laughs>
এবার তুই থাম। একটা সিরিয়াস কথার মধ্যে এমন হে হে করে হাসিস কেন? আর এসব প্রশ্ন করার সময় এখন? এছাড়া আমি কি এমন খারাপ বুদ্ধি দিয়েছি শুনি?
তুমি বলতে চাইছো ওদের ওপর ঝাঁপিয়ে পড়ে ওদেরকে প্রাণে মেরে ফেলি, কিন্তু কি বলতো, এখন তো ওরা অনেক আধুনিক, ওদের কাছে বন্দুক আছে, ধারালো অস্ত্র আছে। ওরা এখন খুব সহজেই আমাদেরকে মেরে ফেলার ক্ষমতা রাখে। তাই এই বুড়ো বয়সে অকালে প্রাণ দিতে মন চায় না।
তুমি তার চেয়ে বরং হাতি, বাঘ, ভাল্লুক, গরু, মহিষ, কুকুর, ছাগল সবাইকে আমার এই আসরে আসতে বলো। এখানেই একটা মিটিং করে নিতে হবে। সবার মতামত না নিয়ে অন্তত এই সমস্যার সমাধান করা সম্ভব হবে না।
অতঃপর সিংহ মহারাজের আলোচনা সভায় সকল প্রজাতির প্রাণী এসে উপস্থিত হল। সঙ্গে এলো প্রথম বিপদ বুঝে যাওয়া বুড়ো বাজ পাখিও। তারপর আলোচনার সভাপতি বৃদ্ধ সিংহ মহারাজ বলে উঠল,
আশা করি তোমরা সকলেই জানো আজ কেন এই আলোচনা সভার আয়োজন। মনুষ্য প্রজাতির একদল চোর যেভাবে বড় বড় গাছগুলোকে কেটে নিয়ে চলে যাচ্ছে, তাতে খুব শিগগিরই আমাদের জঙ্গল ধ্বংস হবে। তখন আমরা খাবার, থাকার জায়গা হারিয়ে পথে নেমে পড়ব। তাই নিজেদের জন্য ওই চোরগুলোকে এমন কাজ করাতে বাধা দিতে হবে, এমনকি ওরা যাতে আর গাছ কেটে নিয়ে যেতে না পারে সেই ব্যবস্থাও করতে হবে। বলো বলো, তোমরা কারা এই কাজ করতে পারবে?
সিংহের কথা শুনে একদল বাঘ গর্জন করে বলে উঠল,
আমরা সবাই ওই লোকগুলোকে শাস্তি দিতে চাই, যাতে না ওরা আর এমনভাবে গাছ কেটে জঙ্গল ধ্বংস করে।
আমরা সবাই ওই লোকগুলোকে শাস্তি দিতে চাই,
কিন্তু আমরা কি ওদেরকে সঠিক শাস্তি দিতে পারবো মহারাজ?
ওই লোকগুলোকে শাস্তি দেওয়ার দায়িত্ব আমাদের হাতে ছেড়ে দিন মহারাজ। আমরা ওদেরকে দেখিয়ে দিচ্ছি যে গাছ কাটার শাস্তি কতটা ভয়ানক হতে পারে।
হ্যাঁ হ্যাঁ মহারাজ, হ্যাঁ।
মহারাজ, আমাদেরকে দায়িত্ব দিন। যে গাছ কাটতে আসবে সুর দিয়ে পেঁচিয়ে সে গাছের গায়ে আছাড় দিয়ে সব কটার হাতে পটল ডাঙার টিকিট ধরিয়ে দেব।
তখন বুঝবে কত ধানে কত চাল।
এইভাবে সব প্রজাতির প্রাণী এক এক করে তাদের কথা বলতে লাগল। কুকুর, ছাগল, নেকড়ে তারাও চোরগুলোকে শাস্তি দেওয়ার কাজে সম্মতি ও উৎসাহ প্রকাশ করল। কিন্তু সভায় উপস্থিত একদল পিঁপড়ে যখন বলল,
লোকগুলোকে সঠিক শাস্তি দেওয়ার দায়ভার কি আমাদের ওপর দেওয়া যায় না মহারাজ?
এই তো, এইটুকু করে চেহারা তোমাদের, তোমরা কিভাবে ওদেরকে শাস্তি দেবে? হ্যাঁ, না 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 না, এই কাজ তোমাদের দ্বারা সম্ভব হবে না।
এমন কথায় পিঁপড়ের দল দুঃখী হয়ে ফিরে গেল। পরের দিন সকালে চোরগুলো যখন গাড়ি নিয়ে বনের মধ্যে প্রবেশ করল, তখন একদল বাঘ তাদের গাড়ির কাছে গর্জন করে যেতেই তারা বন্দুক বের করে দুটো বাঘকে গুলি করে মারল। এইভাবে লোকগুলো গুলি করে মারল একটা হাতি, ঘোড়া, নেকড়ে, কুকুর, আরও বেশ কিছু প্রাণীকে। তাই সন্ধ্যাবেলায় বাকিরা আহত অবস্থায় আবার গেল বৃদ্ধ সিংহ মহারাজের কাছে।
রক্ষা করুন মহারাজ, রক্ষা করুন। ওই লোকগুলোর কাছে আমাদের শক্তি খুবই নগণ্য, আমরা যে কিছুই করতে পারিনি, বরং আমরা কোনো রকমে বেঁচে ফিরেছি। আপনি আপনি আমাদেরকে রক্ষা করুন মহারাজ, রক্ষা করুন।
কি যে করি কিছুই তো মাথায় আসছে না।
এমন সময় আবারও সেই বিষাক্ত পিঁপড়ের দল বলল,
মহারাজ, আমাদেরকে একবার দায়িত্ব দিন। গাছ কাটা তো দূরে থাকা, আমরা চোরগুলোকে গাছে হাত দিতেই দেব না।
আমরা এত শক্তিশালী, আমরা মানুষগুলোর কিছুটি করতে পারলাম না।
আর এই খুদে পিঁপড়ে এসেছে মানুষগুলোকে চুরি করার শাস্তি দেবে বলে।
এ বড়ই মূর্খের মতো কথা মহারাজ।
আহ, চুপ করো, তোমরা সকলেই তো চেষ্টা করে দেখেছ। কাল পিঁপড়েদেরও একবার চেষ্টা করে দেখার সুযোগ দেওয়া উচিত। তারপর না হয় আমি ভেবে দেখব কি করা যায়। যাও, কাল সকালেই তোমরা তোমাদের দলবল নিয়ে চেষ্টা করে দেখো লোকগুলোকে উচিত শিক্ষা দিতে পারো কিনা।
পরের দিন সকালে লোকগুলো গাড়ি নিয়ে বনের মধ্যে ঢুকল। তারা আগের দিনে পশুদের এমন আক্রমণ হয়েছিল দেখে আজ অস্ত্রশস্ত্র আরও বেশি করে এনেছে। তাই তারা সাহস নিয়ে যেই গাড়ি থেকে নেমে বনে পড়ে থাকা শুকনো পাতার উপর পা ফেলেছে, অমনি একদল বিষাক্ত পিঁপড়ে তাদেরকে ছেঁকে ধরল। তারা সেই বিষাক্ত পিঁপড়ের কামড়ে যন্ত্রণায় ছটফট করতে লাগল। কিন্তু বন্দুকের গুলি কিংবা ধারালো অস্ত্র দিয়ে পিঁপড়েগুলোকে মারতে পারল না, কারণ পিঁপড়ে মারতে গেলেই তারা নিজেদেরকে মেরে ফেলবে। একজন ধারালো অস্ত্র দিয়ে পিঁপড়ে মারতে গিয়ে নিজেই নিজের পায়ে আঘাত করল। তাছাড়া এত লক্ষ লক্ষ পিঁপড়ে হাত দিয়ে মারবে কি করে, এবং মারার সময় তো দিচ্ছে না সেই পিঁপড়ের দল। তাই আজ আর তাদের অস্ত্রশস্ত্র কোনো কাজেই লাগল না। বনের মধ্যে পিঁপড়ের কামড়ে অস্থির হয়ে চারজন ছুটে পালিয়ে গেল।
মহারাজ, মহারাজ, আমরা পেরেছি, পেরেছি আমরা মহারাজ। লোকগুলোকে একদম উচিত শিক্ষা দিয়েছি। ওরা চারজন আমাদের বিষাক্ত কামড়ে ছুটে পালিয়েছে।
তোমাদের এমন কাজে আমার চোখ খুলে গেল পিঁপড়ের দল। হয়তো এই জন্য সব সময় আমাদের মাথায় রাখা প্রয়োজন, কারোর শারীরিক গঠন ও উচ্চতা দিয়ে তার ক্ষমতার বিচার করা উচিত নয়।
প্রত্যেকের কর্মক্ষমতা আলাদা জায়গায় আলাদা হয়ে থাকে। তাই তো যে কাজ বাঘ, ভাল্লুক, হাতি, ঘোড়ার মতন হিংস্র প্রাণীর পক্ষে সম্ভব হয়নি, আজ তা সম্ভব হয়েছে তোমাদের মতো একদল ক্ষুদ্র পিঁপড়ের দ্বারা। তাই না জেনে বুঝে অন্যের কথায় উপহাস করে হেসে ওঠার আগে তার ক্ষমতা সম্পর্কে জানা ও বোঝা প্রয়োজন। হে পিঁপড়ের দল, তোমাদেরকে আমি ধন্যবাদ জানাই।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল Rongeen টিভিকে।
রঙিন মজা রঙিন Rongeen TV.